আজকে টোয়েন্টি সেকেন্ড মার্চ, আজকে আমরা শিফটিং করছি। এই যে আমাদের সব জিনিস প্যাক হয়ে গেছে, এই ট্রাকটা এসেছে, এই ট্রাকে করে সব জিনিস যাবে। প্রায় দু ঘন্টা মতো হয়ে গেছে ওরা এসছে। আর এখন ঘরের সব জিনিস ফাঁকাও মতো ফাঁকাও হয়ে গেছে, চারটে বাজেও, আর চারটে বেশি বাজে অ্যাকচুয়ালি। এই যে পার্ক, এখানে আমরা কত ব্যাডমিন্টনও খেলেছি, এই ব্যাডমিন্টন কোর্টে আমরা অনেক ব্যাডমিন্টন খেলেছি। মর্নিং, আজকে টোয়েন্টি সেকেন্ড মার্চ, আজকে আমরা শিফটিং করছি যেমন প্ল্যান ছিল। তো আমাদের বুকিং করা আছে দুটো থেকে চারটের মধ্যে, তো দুটোর মধ্যেই চলে আসবে মনে হয়, কারণ এর আগেও যাদেরকে মুভার্স প্যাকার্সকে বলা হয়েছিল তারা একদম এক্স্যাক্ট অন টাইম চলে আসে। তো প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের দিক থেকে বলতে পারি যে দুটোর সময় হয়তো ওরা চলে আসবে। তো সেই কারণে এখন এগারোটার মতো বাজে, আর এখন আমরা ব্রেকফাস্ট হয়ে গেছে অলরেডি আমাদের, আর দুপুরে যা যা খাবো সেসবও রেডি করে নিয়েছি। আর খুব সিম্পল খাওয়া দাওয়া, ডাল ভাত এসব, ডিম সেদ্ধ। আর এখানে যা যা প্যাকিং আমাদের করা সেগুলো তো করা হয়েই গেছিলো, কিন্তু কিছু কিছু জিনিস এখনও যেগুলো বেডিংয়ের কিছু আইটেম, তারপরে কি বলে কম্পিউটার টম্পিউটার এসব জিনিস ইয়ে করবে, ও ওখানে রেডি রেডি করছে, মানে একটু পরিষ্কার করে টোরে নিয়ে রেডি রাখছে সামনের থেকে। ও হ্যাঁ হ্যাঁ বলেছিলাম ওই খাটটা একটু পরিষ্কার করার কথা, তাই উনি বসে খাট পরিষ্কার করছেন।
লাইটটা একটু জ্বালিয়ে দাও তো,
হ্যাঁ দিচ্ছি,
বড় লাইট, দুটো লাইট জ্বালিয়ে।
হ্যাঁ ওই কোথায়, হ্যাঁ তো এই কাজ চলছে আপাতত। এরপরে এই কম্পিউটার টেবিলের এই জায়গাটা ধরবে, কারণ একটা জায়গায় যা যা, কারণ টেবিলের উপর আরও অনেক কিছু জিনিস আছে সেগুলো একটা জায়গায় ঢোকাবে, এসব জিনিস করার আছে। তো চলো কাজ শুরু করা যাক।
सर फिर आप यहाँ पे विजिट के लिए आएंगे या कैसे करेंगे? सील तो सील तो देख ही करोনি।
আমাদের প্যাকার্সরা এসে গেছে, লাস্ট মোমেন্টে আইসক্রিম রয়ে গেছে, এনে এখন আইসক্রিম খুলে খাচ্ছেন।
এবার আইসক্রিম খেতেও ইচ্ছা হচ্ছে না, তাও খেতে হচ্ছে।
খাস না তো ফেলে দে।
না,
আর খোলা হয়েছে, ঠান্ডায় জমে গেছে।
হলোই নি এটা।
আর এই যে সব বের করে রেখেছি, অল্পই, বেশি কিছু জিনিস নেই, এগুলো সব পরিষ্কার করে রেখেছি।
এই ঘরেও এটুকুই জিনিস আছে যা ছিল। আর এই ঘরে এসে দেখে গেছে একটু আগে, এখন তুলে নেবে শুধু।
এটা আমাদের সি ব্লকের পার্কিং। আর আমাদের ঘরের সমস্ত আসবাবপত্র, যত মালপত্র আছে সব কিন্তু ঘর থেকে তুলে এনে প্রথমে পার্কিংয়ে রেখেছিল প্যাকার্স মুভার্সরা। তারপরে ওরা একে একে ট্রাক এনে সেগুলোকে লোড করেছিল। এই জিনিসপত্রগুলো তোমরা ঘরেই দেখেছো, এগুলো ঘরেই রাখা ছিল। তো এগুলোকে একে একে নেমেছিল। এই ক্যারেটগুলো ওরা নিজেরা সাথে করে নিয়ে এসেছিলো। এগুলোতে সব কিচেনের জিনিসপত্র, কৌটো, বাসনপত্র এগুলো রাখা ছিল। আর যেহেতু আমরা খুব বেশি দূরেও যাচ্ছিলাম না, বারো কিলোমিটার দূরই ছিল আমাদের বাড়িটা এখান থেকে, তো সেই কারণে কিন্তু খুব ভীষণ সলিড প্যাকিং কিছু হয়নি। মোটামুটি যেগুলো ভালো মতো প্যাক করা দরকার সেগুলোই ঠিকঠাক মতো প্যাক করেছিল। আর এই জায়গাটা একদম আমাদের ঠিক ফ্ল্যাটের নিচে, এই জায়গাটা বিল্ডিংয়ের নিচেই দাঁড়িয়ে আছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ব্যালকনিটা, থার্ড ফ্লোরে আমরা থাকতাম এখানে। আর এখানে তো অনেক স্মৃতিই আছে, তো সেই স্মৃতিগুলোই এখন মনে পড়ে যাচ্ছে দেখতে দেখতে। আর এখানে ট্রাক আসার জন্য ওয়েট করা হচ্ছে, ট্রাক এলেই এই জিনিসগুলো কিন্তু লোড করা হবে একে একে। এই যে কিছুক্ষণ পরই ট্রাক এসে যায় আর ওদের কিন্তু লোডিং শুরু হয়ে যায়। ওদের মাল প্যাকিং আর লোডিংয়ে কিন্তু খুব কম সময় লাগে, খুব তাড়াতাড়ি ওরা এই কাজগুলো করে নেয়। এখানে সৌনক নিজেও কিছু মালপত্র হাতে নিয়ে যাচ্ছিলো, কারণ ওগুলো কিছু কিছু জিনিস আমরা গাড়িতে করেও নিয়ে যাব, তো ও গাড়িতে যেগুলো নিয়ে যাব সেগুলো জিনিস ও হাতে করে নিয়ে যাচ্ছিলো।
এই যে আমাদের সব জিনিস প্যাক হয়ে গেছে, এই ট্রাকটা এসেছে, এই ট্রাকে করে সব জিনিস যাবে। না, আরও কিছু রয়ে গেছে তো জিনিস, সব লোড করা হয়নি বোধহয়। প্রায় দু ঘন্টা মতো হয়ে গেছে ওরা এসছে। আর এখন ঘরের সব জিনিস ফাঁকাও মতো ফাঁকাও হয়ে গেছে, চারটে বাজেও, আর চারটে বেশি বাজে অ্যাকচুয়ালি। ঘরের সমস্ত জিনিস যা যা নেওয়ার ওরা নিয়ে চলে গেছে, কিছু দু একটা জিনিস আমরা নেব। ঘরের এই ঘরে গম গম করছে আওয়াজটা। এই যে সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। এখানে অনেক জিনিস ছিল, আগেই দেখেছিলাম এখানে অনেক জিনিস রাখা ছিল। এই যে দরজা খোলা, আর ব্যালকনিতেও এখানে যা যা ছিল টিভি, সেন্টার টেবিল ওগুলো নেওয়া হয়ে গেছে। আর এই ঘরের কিছু সব নেওয়া হয়ে গেছে, কিছু কিছু দু একটা জিনিস বাকি আছে। এই যে এখানে দু একটা জিনিস নেওয়া বাকি আছে অল্প, এগুলো আমরা নিয়ে যাব, ছোটো ছোটোই জিনিস। এই ঘরেও সেম অনেক জিনিসই আমরা ফেলে দিয়েছি। এই যে এখানে দু একটা জিনিস নেওয়া বাকি আছে, এগুলো নিতে হবে। আও কুশনগুলো সব ফেলে দেবো, এই যে কুশনগুলো সব ফেলে দেবো, কিন্তু বাকি যে এগুলো যে আছে এগুলো নিয়ে যাব। তো এই ঘরে মোটামুটি ফাঁকা, আমি একটু ঘরটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিচেন পুরো ফাঁকা আমাদের, কিচেন ফাঁকা, এই ঘর ফাঁকা পুরো।
ঘর ফাঁকা, এই ঘরও ফাঁকা, এই টুকটাক জিনিস পড়ে আছে শুধু। আর বেডরুমও ফাঁকা, এখানে আমাদের বেড ছিল সেটাও ফাঁকা হয়ে গেছে। এই এইগুলো অল্প স্বল্প জিনিস নেওয়াও বাকি আছে। অনন্তারা হোয়াইট ফিল্ডস থেকে আমাদের লাস্ট ভিডিও এটা। এই রাস্তা দিয়ে অনেক বেরিয়েছি ঘুরতে, অনেক কিছু করেছি, তাই না?
হেঁটেছি।
হেঁটেছি, সন্ধ্যেবেলা ইভিনিং ওয়াক, অফিস গেছি, অনেক কিছু হয়েছে এই রাস্তা দিয়ে। কিন্তু এটাই আমাদের শেষ ভিডিও।
লাস্ট দু আড়াই বছরের ঠিকানা ছিল এটা আমাদের অ্যাড্রেস।
দু আড়াই বছর, হ্যাঁ তিন দু হাজার একুশ সালে এসেছিলাম বোধহয় আমরা সম্ভবত।
তিন বছর প্রায়, তাই না? তিন, হ্যাঁ, অলমোস্ট থ্রি ইয়ার্স।
হ্যাঁ
তিন বছরের অ্যাড্রেস।
হ্যাঁ তিন বছর, হ্যাঁ একুশ সালে আসলে তাই হয়েছে।
ফাইনালি আমরা আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসে যেতে চলেছি।
হ্যাঁ
এগুলো তো সবই কারেন্ট অ্যাড্রেস, এবার আমরা পার্মানেন্ট অ্যাড্রেসে যেতে চলেছি।
হ্যাঁ, আর রেন্টেড অ্যাপার্টমেন্ট না।
আর রেন্টেড অ্যাপার্টমেন্ট না।
চলো তো bye bye Anantara White Fields. এগুলো একটু ক্যাপচার করে নিই, তাহলে আমাদেরও স্মৃতিতে থেকে যাবে। এই যে পার্ক, এখানে আমরা কত ব্যাডমিন্টনও খেলেছি, এই ব্যাডমিন্টন কোর্টে আমরা অনেক ব্যাডমিন্টন খেলেছি এই জায়গাটাতে।
হুম,
যাইটা কত যে এসছি আমরা এখানে, কত খাবার খেতে এসছি, বাজার করতে এসছি, বাজার কম করতে এসছি।
এই যে ফুড কোর্ট।
এই যে এই যে আমরা এখানে খেতে আসতাম ফুড কোর্ট, এখানে লাস্ট দিন আমরা এখানে এসে ভালো বড়া পাও খেয়ে গেছি, আরও অনেক খাবার দাবার খেয়ে গেছি এই দোকানগুলোতে।
হ্যাঁ,
মিস করবো। এই এই এখানে মোড় আছে, আরও অনেক কিছু আছে। এই রাস্তাটা দিয়ে অনেক যাতায়াত করেছি, যদিও উল্টো দিকে এটা বেরোনো, তবুও অনেক এসছি। এদেরকেও বাই বাই। এখন নটার বেশি বাজে, যদিও এখন এতক্ষণে আমরা অনেক কাজ করে নিয়েছি। এখানে জিনিসপত্র রেখে গেছে, আমরা বেশিরভাগ জিনিসপত্র বাইরে রেখেছি, এখানে ব্যালকনিতে সব জিনিস, যাতে এখান থেকে মুছে মুছে ঠিক মতন নিতে পারি, ঘরের মধ্যে জায়গাটা জায়গায় ঢোকাতে পারি, ঘরের মধ্যে যাতে হচপচ না হয়। যেটুকু ঘরে রাখা সেটুকু ঘরে রেখেছি শুধু। এই যে কিচেনের অবস্থা খুবই খারাপ, যেভাবে পেরেছি মোটামুটি ওদেরকে ক্যারেটগুলো ফাঁকা করে দিতে হবে জন্যে এগুলো মোটামুটি রেখেছি। এই যে স্টোভ সব নিচে, মাইক্রোওয়েভ নিচে। আর এই ঘরে আসার পর হ্যাঁ, এই ঘরের এই সেট আপটা, এই ঘরে এই ছোটো ঘরে এই সেট আপটা সোনক ঠিক করলো, দুজনে মিলে মোছামুছি করে এগুলো সেট করলাম। এটা এখন ওর ওয়ার্ক স্টেশন, নতুন ওয়ার্ক স্টেশন, আর দেখতে তো বেশ ভালো লাগছে বসার জন্যে। আর আর ভেতরের ঘরে এই বেডটাকে ঠিক করেছি, এটা তোরা লাগিয়ে দিয়ে গেছে, একটু মুছে টুছে নিয়ে তারপরে আজকে শোয়ার মতো অ্যাটলিস্ট একটু ব্যবস্থা করে নিয়েছি। আমরা ঘরে ঢুকে গেছি সাড়ে সাতটা বলবো না, অ্যাকচুয়ালি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় আমরা ঢুকেছি এখানে। আর সমস্ত মাল আনলোড করে জিনিসপত্র ঠিকঠাক করে মানে ওরা যেতে যেতে সাড়ে সাতটার মতো বেজে গেছে। তারপরে আমরা একটু ঘরটা পরিষ্কার করে যেটুকু সেট আপ আজকে করতে হবে সেটুকু করে নিয়ে এই এতক্ষণ একটু ফ্রি হলাম। এখন আমরা সম্ভবত একটু খেতে যাব, খিদে পেয়ে গেছে। তো বাইরে একটা রেস্টুরেন্ট আছে ভালোই মোটামুটি, সেখানে খেতে যাব। তো খেয়ে দিয়ে আসি, তারপরে আজকে আর বিশেষ কিছু কাজ করবো না, পুরো স্নান করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তো আমাদের আজকে বাইশ তারিখ প্ল্যান মতো শিফটিং করা হয়ে গেল। এখন ধীরে ধীরে জিনিসপত্র আস্তে আস্তে সাজানোর পালা, দেখা যাক সেটার প্রসেস চলবে। বাই, আমাদের শিফটিং হয়ে গেল, বাই।